সবাইকে শুভেচ্ছা। প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই অনেক ভালো আছো। তো বিগত প্রায় সবগুলো ক্লাসই আমরা রাত্রিবেলা করেছিলাম এবং রাত্রিবেলাতেই আমরা আমাদের যে ক্লাসগুলো রয়েছে সেই ক্লাসগুলো করব। তবে আজকে একটু সন্ধ্যার পরে আমি একটু ব্যস্ত থাকবো, যার কারণে আমি ক্লাসটা আজকে দুপুর তিনটা থেকে দিয়েছিলাম তোমাদেরকে। তো আশা করছি তোমরা সকলেই নোটিশ পেয়েছো এবং তোমরা সকলেই জানো যে তোমরা আজকে তিনটা থেকে ক্লাসটা হবে। তো বেশ কিছু কাজ বা বেশ কিছু বেশ কয়েকজনের কাছ থেকে আমাদের যে অ্যাডভান্স কোর্সটা রয়েছে সেই অ্যাডভান্স কোর্সের ব্যাপারে অনেকে আমাকে ফোন করে কিছু বিষয় নিয়ে বলেছে, যার কারণে আমি সেগুলো নিয়েও একটু কাজ করছিলাম সকাল থেকে। তো ওয়ালাইকুম সালাম, নমস্কার শামীম হাসান, হাসান আলী, আদাব স্যার, জান্নাতুন নেসা জুই, ওয়ালাইকুম সালাম জুই। আচ্ছা, নতুন বছরে অনেক অনেক শুভেচ্ছা স্যার, thank you সবাইকে। নতুন বছরের শুভেচ্ছা তোমাদের সবাইকেও। তো আশা করছি তোমরা সকলে ভালো আছো। তো অ্যাকচুয়ালি তোমরা আমার কথা শুনতে পাচ্ছ কিনা এবং দেখতে পাচ্ছ কিনা যদি এটা একটু সকলে কনফার্ম করতে তাহলে খুব ভালো হতো। ইয়াসমিন সুলতানা, আচ্ছা, জান্নাতুন নেসা জুই, খুব সম্ভবত জুই তুমি আজকে নতুন আজকে আমাদের লাইভে জয়েন করছো। তো যাই হোক, তোমাদের সকলের যারা নতুন জয়েন করছো তাদের সবাইকে উদ্দেশ্যে বলি যে সেটি হচ্ছে যে আমাদের লাইভ ক্লাসগুলো আমি সাধারণত প্রতিদিনই নিয়ে থাকি এবং আমাদের যে ফেসবুক পেজ, যে পেজ থেকে বর্তমানে লাইভ করা হচ্ছে এই পেজে আমরা নোটিশ করে থাকি এবং আমাদের যে গ্রুপ রয়েছে এই লাইভের নিচে তোমরা দেখতে পাবে যে ফ্রি কেমিস্ট্রি লাইভ ক্লাস একটা গ্রুপ রয়েছে, সেই গ্রুপে এবং পেজে আমি প্রতিদিন তোমাদের আসলে ক্লাস সময়গুলো নোটিশ করে থাকি, অ্যাকচুয়ালি ক্লাস হবে কি হবে না এবং যদি ক্লাস হয় তাহলে সেই ক্লাস সময়টা কখন, এগুলো বিস্তারিত আমি তোমাদের নোটিশ করে থাকি। তোমরা যারা আমার পুরনো ক্লাস করেছো অর্থাৎ পুরনো স্টুডেন্ট আছো তারা সকলে এই বিষয়গুলো জানো এবং যারা নতুন রয়েছো নতুনদের উদ্দেশ্যে কথাগুলো বললাম। আর আরেকটা বিষয় বলি, সেটা হচ্ছে আমাদের অ্যাডভান্স কোর্সের ফি আমি ফিফটি পার্সেন্ট থেকে সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছি, অর্থাৎ পাঁচ হাজার টাকা থেকে কমিয়ে তিন হাজার টাকা করেছি। তোমরা যারা জানো না তোমাদের সকলের উদ্দেশ্যে এই কথাটি আমি অ্যানাউন্সমেন্টটা আমি করছি যে পাঁচ হাজার টাকা থেকে আমি সেটা তিন হাজার টাকা করেছি তোমাদের সুবিধার্থে। অনেকেই ফোন করে অনেক কথা বলেছ, তো যাই হোক, সবার জন্যই সবাই যেন কোর্সটি করতে পারে এবং সবাই যাতে তাদের পড়াশোনাগুলো কন্টিনিউ করতে পারে, সবার উদ্দেশ্যেই আমি বলছি আর কি। তো তো আশা করবো এখন আর তোমাদের কারো কোনো সমস্যা থাকার কথা না।
তো যাই হোক, এক কথায় তোমাদের সুবিধা অসুবিধাগুলো কিভাবে কিভাবে কি করা যায় সেগুলো নিয়ে সবসময়ের জন্য একটা চিন্তা আমার মাথায় থাকে। তো যাই হোক, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আজকের আমাদের আলোচনা বিষয়বস্তু, আচ্ছা Hasan Ali happy new year sir, দেখতে পাচ্ছি শুনতে পাচ্ছি। Tanjir Hossain Raihan happy new year sir, সাউন্ডটা ক্লিয়ার না। আচ্ছা সাউন্ড ক্লিয়ার না বলছে হাসান, বলছে সাউন্ড ক্লিয়ার না। সাউন্ড কি ক্লিয়ার না? তোমরা সবাই একটু বলো দেখি। স্যার কেমন আছেন? ভালো আছি স্যার। আমি লাইভ ক্লাস করি না, রেকর্ডেড করি। জান্নাতুন, রেকর্ড ক্লাসগুলো দেখো ঠিক আছে, কিন্তু লাইভ ক্লাসগুলো করলে হবে কি, তোমরা তোমাদের সুবিধা অসুবিধাগুলো আমাকে জানাতে পারবে। হ্যাঁ, তুমি রেকর্ড ক্লাস দেখো ঠিক আছে। আচ্ছা আমি সেভেন্টি পার্সেন্ট, হ্যাঁ ইয়াসমিন সেভেন্টি পার্সেন্ট অফ করে দিয়েছি, অর্থাৎ অনলি তিন হাজার টাকায়, এর নিচে আর আসা সম্ভব না। হুম, এর নিচে আর আসা অ্যাকচুয়ালি সম্ভব না। তোমরা এটা জাস্টিফাই করে দেখো যে দুটো পার্ট পড়তে কত সময় লাগে এবং কত কিছু থাকে এর মধ্যে। হুম, তো দুটো পার্ট তোমাদেরকে আমি পড়াবো এবং এ টু জেড তোমাদেরকে সকল সার্ভিস দেবো। হুম, এর থেকে কম আর নেওয়া অ্যাকচুয়ালি সম্ভব হবে না। যাই হোক, মোট অ্যামাউন্ট হচ্ছে এখন তিন হাজার, অনলি তিন হাজার। হ্যাঁ, অনলি তিন হাজার। আচ্ছা, Anamika Das Ritu all clear sir. Hasan sir এখন ক্লিয়ার শোনা যাচ্ছে। আচ্ছা thank you. তো বিষয়টা হচ্ছে নেটওয়ার্কের সমস্যা থাকলেও অনেক সময় শুনতে অসুবিধা হয় বা দেখতে অসুবিধা হয়। তো দিনের বেলা খুব একটা সমস্যা থাকার কথা না বা সমস্যা হয় না। আচ্ছা, তোমরা যারা রয়েছো তোমাদের মতামত একটু শুনি যে অ্যাডভান্স কোর্স নিয়ে তোমাদের মতামতটা কি। আর আজকের আমাদের আজকের যে আলোচনার টপিকস বা আলোচনার বিষয়বস্তু অলরেডি তোমরা টাইটেলে দেখতে পাচ্ছ যে বাফার দ্রবণ কি, বাফার দ্রবণের প্রস্তুত প্রণালী, ক্রিয়া কৌশল এবং এর গুরুত্ব। হুম, এই টপিকসে আজকে আমরা আলোচনা করব। অর্থাৎ আজকের আমাদের ক্লাসের টপিকসটা হবে এই তিনটে বিষয়, মূলত বাফার দ্রবণ, বাফার দ্রবণ কি, বাফার দ্রবণের ক্রিয়া কৌশল, বাফার দ্রবণের গুরুত্ব এবং বাফার দ্রবণের প্রস্তুত প্রণালী। ঠিক আছে, তো আশা করছি যে অ্যাডভান্স কোর্সের কথা বলছিলাম যে অনেকেই বলেছো আর কি যে স্যার সমস্যা, তো একটু যদি কমানো যেত, তো তোমাদের জন্য আমি ফিক্সড করে দিয়েছি, এর থেকে কিন্তু আর অ্যাকচুয়ালি কমানো সম্ভব না। হ্যাঁ, মোহাম্মদ সুরুজ আলী ওয়ালাইকুম সালাম, এর থেকে কিন্তু আর কমানো সম্ভব না। এবং আরো একটা সুবিধা আমি করে দিয়েছি তোমাদের সবার সুবিধার জন্য, সেটি হচ্ছে যে পাঁচশো টাকা করে প্রতি মাসে দেওয়ার একটা ব্যবস্থা। আচ্ছা, ওমর ফারুক, কোর্স কয় মাসে শেষ হবে? আমি ইন্টার প্রথম বর্ষ। ওমর ফারুক, আচ্ছা ওমর ফারুক জিজ্ঞাসা করছে যে কোর্স কয় মাসে শেষ হবে। কোর্স কয় মাসে শেষ হবে বলতে এই কোর্সটা তোমাদের একবারে শেষ, একবার তো শেষ হবেই, এবং প্রথম থেকে শেষ পর্যন্ত মোটামুটি চার থেকে পাঁচবার আমি তোমাদেরকে শেষ করিয়ে দেবো। অর্থাৎ রিভিশন চলবে প্রায় অন্তত চার থেকে পাঁচবার। তোমরা নিজেরাই বিরক্ত হয়ে বলবে স্যার আর আমাদের পড়ার প্রয়োজন নেই। হুম, আচ্ছা, তো এবং তোমাদের এই সাপোর্টটা থাকবে তোমাদের ফাইনাল পরীক্ষার আগ পর্যন্ত। এখন তোমরা অনেকেই বলতে পারো যে স্যার আচ্ছা তোমাদের আমি দিয়েছিলাম ডিটেলস, কোর্সের ডিটেলস যে পেজটা রয়েছে সেই পেজের লিঙ্কটা তোমাদেরকে দিয়েছিলাম। আচ্ছা, আমি আবার দিয়ে দিচ্ছি, কমেন্টে আমি সেই কোর্সের লিঙ্ক ডিটেলস তোমাদেরকে দিয়ে দিলাম। তোমরা এই লিঙ্কে ক্লিক করে একটু প্রথম থেকে শেষ পর্যন্ত একটু পড়ে নিও। হ্যাঁ, প্রথম থেকে শেষ পর্যন্ত প্রথম থেকে শেষ পর্যন্ত একটু এই লিঙ্কে গিয়ে তোমরা পড়ে নিও, তাহলে তোমরা এ টু জেড বুঝতে পারবে যে তোমাদেরকে আমি কি কি পড়াবো, কি কি পড়ানো হবে না হবে, হ্যাঁ, এর মধ্যে কি কি থাকবে। তো এক কথায় তোমাদের এখন থেকে শুরু করে মোটামুটি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র, I think আমার যেটা টার্গেট আছে যে আমি চার থেকে পাঁচবার তোমাদেরকে এটা শেষ করিয়ে দিতে পারবো। এবং সুরুজ আলী স্যার আপনার নাম্বারটা দেন। আচ্ছা, আমার নাম্বারটা ওই লিঙ্কে আছে, তারপরও আমি তোমাদেরকে কমেন্টে দিয়ে দিচ্ছি। হ্যাঁ, তোমাদেরকে আমি কমেন্টে দিয়ে দিচ্ছি, ওই লিঙ্কে গেলে ডিটেলস জানতে পারবে, কেমন? ওই লিঙ্কে গেলে ডিটেলস জানতে পারবে, তারপরও আমি তোমাদেরকে নাম্বার দিয়ে দিচ্ছি। এই লাইভ ক্লাসটা শেষ হওয়ার পরে তোমরা তোমাদের প্রয়োজন মতো আমাকে ফোন করে আমার সঙ্গে কথা বলেও বিস্তারিত জানতে পারো, অসুবিধা নেই। হ্যাঁ, আমার দুটো নাম্বার আমি তোমাদেরকে দিয়ে দিলাম যাতে তোমাদের সুবিধা হয়। আচ্ছা, যদি আরো কিছু তোমাদের জানার থাকে বা আরো কিছু যদি তোমাদের বলার থাকে বলতে পারো, অসুবিধা নেই। আর যারা ফোনে কথা বলতে চাও, এই লাইভটা শেষ হলে তোমরা আমাকে ফোন করতে পারো, কোনো অসুবিধা নেই। আমি আচ্ছা সুরুজ আলী, আমি যে লিঙ্কটা দিয়েছি এই লিঙ্কে গেলে তোমরা আমার সম্পর্কে এ টু জেড জানতে পারবে, ঠিক আছে? এ টু জেড জানতে পারবে এবং তোমাদের কোর্সে কি কি পড়ানো হবে, কতদিন পড়ানো হবে, ডিটেলস সবকিছু ডিটেলস আছে ওখানে। তোমরা একটু কষ্ট করে ওই লিঙ্কটাতে যেও, গিয়ে গেলে ডিটেলস জানতে পারবে। তারপরেও যদি ওখান থেকে যদি আরো কিছু জানার থাকে অবশ্যই তোমরা আমাকে ফোন করো, আমি ফোন আমার ফোন নাম্বারগুলো আমি কমেন্টে তোমাদেরকে দিয়ে দিয়েছি, ঠিক আছে? Thank you সবাইকে। আর কিছু যদি জানার থাকে তাহলে কমেন্ট করো। আচ্ছা, তাহলে আজকে আমরা আমাদের যে ক্লাস টপিকস, আজকে আমাদের যেটা আলোচনার বিষয়, আমরা আমাদের আলোচনাতে ফিরি।
আচ্ছা, প্রাইস সুরুজ, আমি তোমাদেরকে বললাম যে তোমরা আমার কথাগুলো একটু তোমরা শোনার চেষ্টা করো। ওই লিঙ্কটাতে যাও, লিঙ্কটাতে গেলে একটু এ টু জেড একটু পড়ে নেওয়ার চেষ্টা করো, সেখানে সবকিছু পাবে, সবকিছু সবকিছু ডিটেলস ওখানে দেয়া রয়েছে। তারপরেও যদি তোমরা বুঝতে না পারো, আগে পড়ো, ওইখানে গিয়ে একটু তোমরা একটু লিঙ্কে গিয়ে আমি পেজটাতে সবকিছু সাজিয়ে রেখেছি, তোমরা একটু পড়ো, পড়লেই সবকিছু জানতে পারবে। তারপরে যদি বুঝতে না পারো আমাকে ফোন দিও যে স্যার তবু তবু আমরা বুঝতেছি না, ওকে? আমাকে ফোন দিও, অসুবিধা নেই, বুঝতে না পারলে আমাকে ফোন দিও ভাই, সমস্যা নেই, আমি তো তোমাদেরকে ফোন দিতে বলছি, ক্লাসটা শেষ হলে তোমরা আমাকে ফোন দিও। আচ্ছা, আমাদের আজকের যেটি আলোচনা বিষয়বস্তু একটু কনফার্ম করো তো আমাকে যে তোমরা বোর্ডটা ঠিক মতো দেখতে পাচ্ছ কিনা, একটু কনফার্ম করো সবাই। আচ্ছা, হাসান আলী বলছো অনেক সুযোগ করে দিলেন স্যার পড়ার জন্য, অনেক ধন্যবাদ জানাই। দেখো তোমাদের তোমাদের সুবিধার জন্য তোমাদের সুবিধার জন্য অ্যাকচুয়ালি আমি প্রথম থেকে তোমাদের যা যা সুবিধা দরকার সব সুবিধাগুলোই দিয়ে আসছি এবং এখন পর্যন্ত তোমাদের সুবিধা আমি দিয়ে যাচ্ছি। তো যার কারণে তোমাদের যাতে কোনো অসুবিধা না হয় শুধুমাত্র সেই কারণে। হুম, তো যাই হোক, তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। বোর্ডটা ঠিক মতো দেখতে পাচ্ছ কিনা এবং পরিষ্কার দেখা যাচ্ছে কিনা সেটা একটু কনফার্ম করো আমাকে, যে বোর্ডটা ঠিক মতো পরিষ্কার দেখা যাচ্ছে কিনা। হাসান আলী ক্লিয়ার দেখা যাচ্ছে স্যার, আচ্ছা thank you. সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকে আমাদের যেটা আলোচনার বিষয়বস্তু সেটা হচ্ছে আমাদের বাফার দ্রবণ। হ্যাঁ, প্রথমে আমরা জানবো যে বাফার দ্রবণটা অ্যাকচুয়ালি কি, বাফার দ্রবণটা অ্যাকচুয়ালি কি। তো সাধারণত বাফার দ্রবণ বা বাফার সলিউশন যেটাকে বলা হচ্ছে, যে দেখা যাচ্ছে যে কি কি দেখা যাচ্ছে সেটি হচ্ছে যে বিশুদ্ধ পানীয় দীর্ঘদিন পিএইচ সমান সমান সেভেন মান স্থির রাখতে পারে না। বিশুদ্ধ পানীয় দীর্ঘদিন পিএইচ সমান সমান সেভেন, যেটা বিশুদ্ধ পানি পিএইচ আমরা কি জানি যে পিএইচ সমান সমান সেভেন, তো এই মানটা বিশুদ্ধ পানীয় দীর্ঘদিন ধরে রাখতে পারে না। কারণ কি, বায়ু থেকে কার্বন ডাই অক্সাইড শোষণ করে অথবা পানির ধারক কাঁচপাত্র থেকে সিলিকেটকে দ্রবীভূত করে পানির দ্রবণ সামান্য পরিমাণে অম্লীয় বা ক্ষারীয় হতে পারে এবং এই কারণে পিএইচ মান যথেষ্ট পরিবর্তিত হয়। এই কারণে পিএইচ এর যে মানটা রয়েছে এই মানটা যথেষ্ট পরিবর্তিত হয়। এছাড়া সাধারণ কোনো দ্রবণে সামান্য পরিমাণ অম্ল বা ক্ষারক যোগ করলে তার পিএইচ মানেরও